বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে একজোড়া মারাত্মক ধরনের টেডি একশো আঠাশ নিয়ে আসি। এটা এক দুই পাখের বেবি, মারাত্মক কবুতর টেডি একশো আঠাশ। আর শুরুতেই বলবো, টাকা ম্যানেজ করে আমাকে ফোন দেবেন, আমার কাছে সবসময় কবুতর পাওয়া যাবে। আর ইন্ডিয়ার মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, বনগাঁ সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আলাদা পড়বে। আর কবুতরের টাকা আগে দিতে হয়। যারা কবুতরের টাকা দিতে ভয় পাবেন অবশ্যই আমাকে ফোন দেবেন না, দয়া করে আমাকে ফোন দেওয়ার দরকার নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি একশো আঠাশ, এর বাবা মা ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম। কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং, মারাত্মক দাঁড়ানো। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে। আমি আগেই বলতেছি, টাকা ম্যানেজ করে আমাকে ফোন দিবেন। আর অনেক আছে কবুতর নেওয়ার চেয়ে বিরক্ত করে বেশি। আর ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে, টাকা আগে দিতে হয় ফোনপের মাধ্যমে। ভিউয়ার্স ভিউয়ার্স এই আর এক জোড়া আছে টেডি একশো আঠাশ কবুতর। যারা ভালো মানের টেডি একশো আঠাশ কবুতর সংগ্রহ করতে চান, আর নটটার একটু ঠোঁটে একটু গুটি হয়েছিল, এর জন্য সমস্যা আছে ভিউয়ার্স, ভিডিওতে বলে দিলাম। আর একটা কথা ভিউয়ার্স, বর্তমানে ইন্ডিয়াতে যারা আছে কবুতর নিতে গেলে আলাদা একটা ডেলিভারি চার্জ দিতে হয়। ভিউয়ার্স, টেডি একশো আঠাশ এর কোয়ালিটিটা দেখেন, এই যেই বাচ্চাটা দেখাচ্ছি এর কোয়ালিটি দেখেন, এটা তিন চার পাকের কবুতর। আর নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, প্রচুর ভয় কবুতরের ভিতরে, প্রচুর ভয়। আজকেরা মাত্র খেঁচাই দিছি। এই পেয়ারটারও দাম আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স, এই দুইটা পেয়ারই খালি আলোচনা সাপেক্ষে থাকবে, ভিডিওটা টানবেন না। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন। আর কেন এই কথাটা বলি ভিউয়ার্স, অনেকে আছে পনেরো দিন পর, বিশ দিন পর, এক মাস পর কবুতর নেবে, আমাকে আগে থেকে ঝামেলা করে। আর আরেক শ্রেণীর লোক আছে ভাই, টাকা দিতে ভয় পায়। Sabbir pigeon Khulna এটা হচ্ছে নিজের ইউটিউব চ্যানেল, এখানে যারা টাকা দিতে ভয় পাবেন ভাই, ফোন দেওয়ার দরকার নেই ভাই, আপনার টাকা আপনার কাছেই থাক। আর অনলাইনে কবুতর কিনলে টাকা আগে থেকে দিতে হয় ভিউয়ার্স। এই কবুতরগুলা ফ্লাইং মাশাল্লাহ মারাত্মক ফ্লাইং। ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি কবুতর, এই বেবি জোড়ার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় এই টেডি পেয়ারটা ভালো লাগবে তারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটিফুল টেডি, সুস্থ সবল বেবি। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন। আমি আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স কবুতর প্রতারিত হবে না ভিউয়ার্স, সুস্থ সবল কবুতর নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন। অনলি ভিউয়ার্স দুই হাজার টাকা ভিউয়ার্স। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমি ভিডিওতে কি বলি ভাই এটা মনোযোগ সহকারে দেখবেন, তারপরে আমার ফোন দেবেন ভিউয়ার্স। এটা টেডি কবুতর, কোয়ালিটিফুল টেডি, এটার দাম চাচ্ছি ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা।
ভিউয়ার্স, এক জায়গায় আছে আলিওলা থার্টি ফাইভ আর দুটা পঁয়ত্রিশওয়ালা কবুতর আছে, এই দুই পেয়ার যে একসাথে নিবে চার হাজার টাকা পড়বে একদম। ভিউয়ার্স, আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, বনগাঁ, বহরমপুর, নদিয়া আলাদা ডেলিভারি চার্জ দিতে হয় আর কবুতরের টাকা আগে দিতে হয়। যারা কবুতরের টাকা দিতে ভয় পাবেন অবশ্যই ভাই দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা আমার নিজের চ্যানেল, নিজস্ব ইউটিউব চ্যানেল, আর আমার কাছ থেকে নেবেন ভিউয়ার্স, প্রতারিত হবে না ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, অনলি ভিউয়ার্স এর দাম পড়বে দুই জোড়া চার হাজার টাকা। এটা এক দুই পাক আর এক জোড়া তিন চার পাকে আছে। এটা এক জোড়া আলিওলা থার্টি ফাইভ আর এক জোড়া থার্টি ফাইভ কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। দুই জোড়া কবুতর চার হাজার টাকা পড়বে ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং, মারাত্মক দাঁড়ানো। অনলি দুই জোড়া কবুতর চার হাজার টাকা পড়বে ভিউয়ার্স। আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না, আমি বারবার বলতেছি ভিউয়ার্স। আর আরেকটা কথা ভিউয়ার্স, সমালোচনা না হলে কোনোদিন উঠতে পারবে না। আপনার যদি জনপ্রিয়তা থাকে আপনাকে নিয়ে সমালোচনা হবেই, এটা স্বাভাবিক। আমি এটা এতটুকুই বললাম। ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর। এই কবুতরগুলা মানে একবার যদি বাড়ি চিনান এই কবুতরগুলো আপনার বাসায় বসেই মারা যাবে, কিন্তু এই কবুতর কেউ হারাইতে পারবেন না। আর এই কবুতরগুলা ঘন কুয়াশার ভিতরেও আট ঘন্টা নয় ঘন্টা ওড়ে। আসলে বলবেন ভাই এটা চাপা না ভিউয়ার্স, আমার কাছ থেকে এক জোড়া গলালাল নিয়ে দেখেন গলালাল কবুতরগুলো কেমন। অবশ্যই আপনাদের জানার দরকার আছে যে গলালাল কবুতরগুলো কেমন। এই গলালাল এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার বিদ্যুৎ জাতের কবুতর, চোখ হলুদ। আর আরেকটা কথা ভিউয়ার্স, অনেকে আছে ভাই কবুতরটা রেখে দেন একটু পর টাকা দিচ্ছে, এখন এইসব থেকে বিরত থাকবেন ভিউয়ার্স। এই বিদ্যুৎ পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা, এটা সাত আট পাকে আছে, এটা একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এর এক জোড়া আছে গলালাল, এই গলালাল এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা এই গলালাল পেয়ারটা ভালো লাগবে তারা নিতে পারেন। ভিউয়ার্স, এই গলালাল এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর আছে চুহা কবু চুহানা ভিউয়ার্স, সরি এই পেয়ারটা নাকটানা পেয়ার, এই পেয়ারটার দাম যাচ্ছে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা। খুলনার নাকটানা কবুতর, বিশ্বস্ত কবুতর। যারা খুলনার নাকটানা কবুতর এখনও নেন নেই এই পেয়ারটা নিতে পারেন। শীতের আকাশের বিশ্বস্ত একটা কবুতর, ছয় ঘন্টা সাত ঘন্টা উড়ে নামবেই। ভিউয়ার্স, এই এক জোড়া আছে চীনা টেডি, যারা ভালো মানের চীনা টেডি খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। অনলি দাম পড়বে দুই হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন চীনা টেডি মাত্র দুই হাজার টাকা।
ভিউয়ার্স, এই একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর। যারা ভালো মানের রামপুরি খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, একদম ছয় হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই রামপুরি পেয়ারটা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে একদম ছয় হাজার টাকা। এই পেয়ারটা এর অনেক রেজাল্ট আছে, এর আত্মীয় স্বজন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এটা কোনো ফ্যান্সি রামপুরি না, এটা ফ্লাইং রামপুরি। এইটার দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। যাদের ছয় হাজার টাকায় এই রামপুরি পেয়ারটা, এত সুন্দর একটা রামপুরি পছন্দ হবে, আমাকে সরাসরি ফোন দেবেন, মাত্র ছয় হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে ইন্ডিয়াতেও দেওয়া যাবে। ভিউয়ার্স, একজোড়া আছে খুলনার বিখ্যাত আকাশের তুলা জেনারেশনের কবুতর। যারা তুলা জেনারেশনের কবুতর খুঁজতেছেন এই তুলা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, ঠোঁট দেখেন, চোখ দেখেন, আর একটা কবুতরের ওড়ার বৈশিষ্ট্য হচ্ছে কবুতরটা চালাক চতুর হইতে হবে। ভিউয়ার্স, এই তুলা পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, যারা ভালো মানের তুলা কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটা নিতে পারেন। এটা কেউ আবার কালদম কবুতর ভাববেন না, আপনার তুলো কবুতরের ঠোঁটটা দেখবেন, চোখ দেখবেন, ফ্রেশ সাদা হবে, নিঃসন্দেহে নিতে পারেন। এ এক জায়গায় দাঁড়াই পরে বাজি করবে, আর এই কবুতর যেমন বাজি করবে তেমন উড়বে, নিঃসন্দেহে এই ফ্লাইংও করবে। এই কবুতরগুলা গলা লাল, নাকটানা, মহীশূর, বেনারস, এই কবুতরগুলো খুব বিশ্বস্ত কবুতর, এইগুলা নিতে পারেন। এর দাম চাচ্ছে একদম চার হাজার টাকা। এটা তুলা তুলা কবুতর, এটা রানিং পেয়ার তুলো, নিঃসন্দেহে তুলা পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের সাথেই থাকবেন। অনলি চার হাজার টাকা রানিং পেয়ার। ভিউয়ার্স, একজোড়া আছে বেনারস কবুতর, যে বেনারসের গল্প এত সময় আপনাদেরকে দিলাম, সেই বেনারস একটা সিঙ্গেল মাদি। এই মাদিটা যারা নেবেন একদম দুই হাজার টাকা পড়বে। যাদের দুই হাজার টাকা এই মাদিটা পছন্দ হবে তারা আমার কাছ থেকে নিতে পারেন একদম। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। যেমন ওরা তেমন বাজি তেমন। ভিউয়ার্স, এর একজোড়া আছে বেনারস কবুতর, এই পেয়ারটারও দাম চাচ্ছে ভিউয়ার্স মাত্র চার হাজার টাকা। যাদের চার হাজার টাকা এই বেনারস এই পেয়ারটা ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কানের দুল দেখেন, আর এই বেনারসগুলো খুব বিশ্বস্ত একটা কবুতর, নয় দশ ঘন্টা অনায়াস উড়বে আর বাজি করবে। ভিউয়ার্স, এই আর একজোড়া আছে মহীশূর কবুতর। যারা ভালো মানের মহীশূর কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা। ভিউয়ার্স, এটা একটা পাক কবুতরটা উড়ানো কবুতর তো একটা পাক ঝাড়লো, আপনারা আবার মনে করেন না পাকের সমস্যা, এটা পাকটাই যাই দেখেন পড়ে গেছে পাকটা, খেয়াল করেন এটা পাক ঝাড়লো। শীতকাল তো জানেন মল্টিংয়ে আছে কবুতর, একটু পশম ঝাড়ে শীতকালে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা। এইটা এক জায়গায় দাঁড়ায় পড়ে চড়ুই পাখির মতন বাজি করে, আর এই কবুতরগুলো খুব বিশ্বস্ত। দেখেন পাকটা ঝাড়ছে, পড়ে রয়েছে পাক। ভিউয়ার্স, এটা চড়ুই পাখির মতন এক জায়গায় দাঁড়ায় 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 বাজি করে, আর সবসময় কবুতর দেখা যায়, টুর্নামেন্টে কবুতরের টাইম ধরা লাগে না। ভিউয়ার্স, এই দেখেন পাকটা আমি সরাই দিলাম।
এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি চার হাজার টাকা। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আসসালাম।